আর এখানে অনেকগুলো সমোসা পিঠা বানাই নিছি, আর আম্মা দিয়ে দিতেছে। তো সকাল সকাল সমোসা পিঠা বানাই নিছি। তো আম্মা সবকিছু করছে। আম্মা বলতেছে যে আমরা এদের সময় খাইনি, তো আম্মা আবার রেখে দিছিল ফ্রিজে। হঠাৎ করে কি বৃষ্টি, আর এদিকে বাইরেও কাঁঠাল গেছে, কাঁঠালগুলো আনতে হবে, অনেক বৃষ্টি। তো আম্মা এদিকে ঘুরে ঘুরে দেখতেছে, আব্বার হাতে সব লাগানো সবকিছু। হ্যাঁ, লেসো গাছটা এই যে। আর এখানে আম্মা মাংসের জোড়াটা করে নিছে, আর ওইখানে ময়দার কাই করে নিছে, তো আমাদের জন্য রেখে দিছিল। আর এখানে অনেকগুলো সমোসা পিঠা বানাই নিছে, আর আম্মা দিয়ে দিতেছে।
দুইটা বা তিনটা করে।
হ্যাঁ, তিনটা করে দেন। তো এবার মনে হয় আমাদের ঈদের সময় খাওয়া হয়েছে না এই পিঠাটা। তো সকাল সকাল সমোসা পিঠা বানাই নিছি। তো আম্মা সবকিছু করছে। আম্মা বলতেছে যে আমরা ঈদের সময় খাইনি, তো আম্মা আবার রেখে দিছিল ফ্রিজে। অনেকগুলো ভাজা হয়ে গেছে, এক বল ভাজা হয়ে গেছে।
সমোসা পিঠা কিন্তু অনেক ফেভারিট আমার, আর ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত সমোসা পিঠা।
হ্যাঁ, মাংস দিয়ে করছি। হুম, মাংস জারি কচু পাতা দিয়ে শাক রান্নাগুলো অনেক ভালো লাগে, তো আমি নিতেছি জারি কচুর পাতা। হঠাৎ করে কি বৃষ্টি, আর আয়দা তো এই বৃষ্টি দেখে অনেক খুশি। তো এখানে আমার জারি কচু পাতার শাকটা হয়ে গেছে, আর সবুজ কালার অনেক সুন্দর হচ্ছে কালারটা। তো কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, তো বাসায় চলে আসলাম। তো আয়দারও শরীর খারাপ, তো সবাই দোয়া করবেন আয়দা যেন তাড়াতাড়ি সুস্থ হয়। এখন আয়দা সুস্থ হয় নাই। তো আজকে আমার দুপুর রান্না রান্না খাওয়া কোনো কিছুই টাইম মতো করতে পারতেছি না। তো আজকে এখানে মাছ দিয়ে আর জালি কচুর জালি কচু দিয়ে রান্না করব, কাঠু মাছ দিয়ে। আর এখানে পাঁচ মিশালি সবজি করব। আর এখানে বুটের ডাল সিদ্ধ করে নিচ্ছি। তো আমি প্রথমে আগে সবজিগুলো দিয়ে দিই।
আর আয়দার জন্য পারি নাই কিছু করতে, আয়দা একটু বেশি অসুস্থ। তো আমি এখানে লবণ, তেজপাতা আর একটু পেঁয়াজ রসুন বাটাও দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো একটু ধনিয়ার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া আর একটু হলুদ। আর সবজির মধ্যে মরিচটা একটু কম দিলে ভালো লাগে। আর আমারও বাসাতে আসা হয়েছে অনেকদিন পর, ঈদের সময় যে গেছিলাম আর বাসাতে আসিনি, অনেকদিন পর বাসায় আসা হয়েছে। কারণ মাছ দিয়ে দিতেছি, তেল গরম হয়ে গেছে। আর বাড়ি থেকে আসার সময় জারি কিছু নিয়ে আসলাম। তো আমার সবজিটা হয়ে গেছে, আর বাগার দিব এখন পেঁয়াজ দিই, আর এখন টমেটো দিয়ে দিতেছি। আর টমেটো দিলে কিন্তু সবজির মধ্যে ভালো লাগে খেতে। আর এদিকে মাছ ভাজা হইতেছে, হ্যাঁ এখন টমেটো দিয়ে দিচ্ছি। তো এখানে সবজি আমি বাগার দিয়ে দিচ্ছি, আর এখানে আমি একটু ঘি দিয়ে দিতেছি, উপর দিয়ে ঘিও দিয়ে দিলাম, আর কাঁচামরিচ ধনিয়া পাতাও দিতেছি। আর আমাদের সবজি রান্না কিন্তু আম্মা থেকে, আম্মা যেভাবে রান্না করতো আমরা সেভাবেই করি। আর এদিকে জারি কচু আর আলু ভাজা হইতেছে। আর যাদের ঘরে অসুস্থ বাচ্চা আছে আসলে তো রান্না খাওয়া খুবই কষ্ট, অনেক কষ্ট। তো এখানে জারি কচুর তরকারিটা হয়ে গেছে, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর উপর দিয়ে ধনিয়া পাতা দিতেছি। আর আম্মা বলতো কি যে সবুজ করে রান্না করতে, আম্মা কোন তরকারিটা কিভাবে রান্না করার লাগে আম্মা আবার বলে দিব। হ্যাঁ আম্মা কেটে দিছিল। তো আজকে দুপুরে আমার রান্না। আর এখানে আগের মাংসের তরকারি ছিল, এখানে মাংসের তরকারি গরম করে নিলাম। আর এখানে মুহি রান্না করতেছি, তো অনেকে মুহিও বলে সরাও বলে। এই যে এখানে আদা বাঁধা করে নিয়েছি। আর এখানে করমচা দিয়ে আমার এক ভাবির বাড়ির থেকে নিয়ে আসলাম করমচা, করমচা দিয়ে রান্না করব। আর চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে। আর এখন মশলা দিয়ে দিই। তো প্রথমে মরিচ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ আর একটু ধনিয়ার গুঁড়ো। তো আমার আম্মা এভাবে বেলম্বু দিয়ে রান্না করতো, তো আমি আজকে রান্না করতেছি করমচা দিয়ে। আর এই যে এখানে চিংড়ি মাছ দিয়ে দিই, চিংড়ি মাছগুলো কষানো হলে তারপরে দিয়ে দিব।
ভেঙে রাখছি এখানে সরা, সরা দিয়ে দিব, সরা দিয়ে দিচ্ছি, ডালের মতো রান্না করব। আর এখন করমচা আর রসুন কচিও দিয়ে দিতেছি। আর এভাবে এটা রান্না করলে আসলে কি অনেক ভালো লাগে খেতে। এখানে রান্না করছি আয়দার জন্য চিকেন রান্না করছি, তো আয়দার জন্য আলাদা করে আমি করি। এখানে চিকেন করছি, আর আমাদের জন্য সরার ডাল করছি চিংড়ি মাছ দিয়ে আর করমচা দিয়ে। আর এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিই। আর এমন বর্ষার দিনে এই ডালটা ভালো লাগে খেতে, সরা দিয়ে ডাল দিয়ে। এই যে আইদা, আইদা অসুস্থ, সবাই দোয়া করবেন। আইদা কি হয়েছে তোমার?
আপনার ওই যে ইয়ে আছে না,
এই যে আইদার এই যে পায়ের মধ্যে
ব্যথা হয়েছে।
কমলা, কমলার একটা সেন্ট আছে,
ব্যথা পাইছে। ওই চোখ,
এটাই তো কইতেছে
বক্স আছে, বক্সটাই যেন রাখলে স্যার
তুমি ব্যথা পাইছো?
কমলা,
মারণ লাগে না, বক্সটাই এনে রাখলে ওই যে এটা তারপরে আছে
ব্যথা পাইছো? ব্যথা পাইছো?
কমলার আছে, আবার আরো বিভিন্ন ফল ফুলের আছে।
বিভিন্ন সেন্টের আছে, মানে এনে রাখলেই
হ্যাঁ।
সারবো আর কিচ্ছু লাগবে না।
পুরা।
আর আরো।